আগামী বছর থেকে অ্যাডমিট কার্ডে উল্লেখ থাকবে পরীক্ষা কেন্দ্রের নাম। তো এরকম একটা খবর প্রকাশিত হয়েছে বর্তমান পত্রিকায় এবং অন্যান্য লিডিং পত্রিকাও এই খবরটাকে কভার করেছে। তো 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এটা একটা আপডেট খবর। তো এখানে কি বলা হচ্ছে একটু ডিটেলস আমরা দেখে নিই। অ্যাডমিট কার্ডে পরীক্ষা কেন্দ্রের নাম লেখা নেই। পাশাপাশি প্রধান শিক্ষকরাও কয়েকটি ক্ষেত্রে ভুল নির্দেশ দিয়েছিলেন। ফলে প্রথম দিনেই ভুল পরীক্ষা কেন্দ্রে পৌঁছে হয়রান বহু স্কুলের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। পরের বছর যাতে এই সমস্যা না হয় তার জন্য অ্যাডমিট কার্ডে আগের মতোই পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ থাকবে এবং এ ব্যাপারে জানান উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়। পাশাপাশি আরও উল্লেখ করেছেন যে আগামী বছর থেকে অ্যাডমিট কার্ডে পরীক্ষা গ্রহণের সময় উল্লেখ করা থাকবে না বলেও তিনি জানিয়েছেন। তো এই যে খবর, এটা অন্যান্য লিডিং পত্রিকায়ও প্রকাশিত হয়েছে। তো আমরা দেখে নিই সেসব পত্রিকাতেও কি বলা হচ্ছে। তো এখানে দেখছি এবিপি আনন্দেও ওই একই খবর প্রকাশিত হয়েছে, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে বড় বদল, কি জানালেন সংসদ সভাপতি। এই সময় ই নিউজ পত্রিকাতেও প্রকাশিত হয়েছে খবরটি, বদলে যাচ্ছে উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, পরীক্ষার মধ্যেই ঘোষণা সংসদের। আবার নিউজ 18 ই চ্যানেল থেকেও বলা হয়েছে যে 2025-এ উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে বড় ঘোষণা সভাপতির, জানুন এবং জানান। সুতরাং দেখা যাচ্ছে 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা বড় আপডেট, তাদের অ্যাডমিট কার্ডে পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ থাকবে। তো আশা করি এই শর্ট ভিডিওটা অনেকের কাজে লাগতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।